আজকে আমি চলে আসছি গ্রিন অ্যাপেলে কাবাব খেতে। এখানে একটা লাইভ কাবাব সেকশন আছে, যেখানে আপনি চোখের সামনে দেখতে পাবেন কত ইয়ামি এবং মজার মজার কাবাবগুলো বানায়, এবং এখানকার শেফ কিন্তু ধানমন্ডির। সো আমি এখানে চারটা কাবাব নিয়ে নিছি। চিকেন তান্দুরি, যেটার প্রাইস পড়বে 190 টাকা, চিকেন বটি কাবাব 190 টাকা, আফগানি চিকেন টিক্কা 250 টাকা, আর আরেকটা নিছি চিকেন গ্রিল। এই কাবাবগুলোর সাথে খাওয়ার জন্য আমি গার্লিক নান নিয়ে নিছি, যেটার প্রাইস পড়বে 70 টাকা। এবং গার্লিক নানটা দেখেন, দেখেই মনে হচ্ছে না কাবাবগুলোর সাথে একদম বেশ জমে যাবে। কাবাবের সাথে আপনারা দুই ধরনের সস পাবেন, একটা হচ্ছে একটু ম্যাও টাইপের, এটা থেকে আমার কাছে একটু গ্রিনিশ যে সসটা ওইটা খুব মজা লাগছে। সবগুলো কাবাবই খুব মজার ছিল, কিন্তু স্পেশালি আমার বটি কাবাবটা অনেক বেশি মজা লাগছে। কাবাবটা অনেক সফট ছিল, সো এইটা আমার কাছে অনেক স্পেশাল লাগছে। গ্রিন অ্যাপেল রেস্টুরেন্টটা একদমই নতুন, আজকে এটার ওপেনিং ডে ছিল এবং এখানে আসলে আপনারা খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স পাবেন। বাচ্চাদের জন্য খেলার আলাদা জায়গা আছে, একটা আলাদা জুস বার আছে, যেখানে আপনারা খুব মজার মজার জুস খেতে পারবেন। এখানে আমি খুব ডিফারেন্ট এবং ইউনিক টাইপের মকটেল জুসগুলো দেখছি, যেগুলো আমার কাছে খুবই মজা লাগছে। গ্রিন অ্যাপেল রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে চাষাড়া বালুর মাঠ, প্যারাডাইস ক্যাসেল বিল্ডিং এর লিফটের 2-তে, Chashara, Narayanganj. Green apple special pizza, এটা হচ্ছে 10 ইঞ্চি, যেটার প্রাইস পড়বে 620 টাকা। ওপরে ক্যাপসিকাম, অলিভ, মাশরুম, চিকেন আছে আর চিজ ভরপুর আছে। পিৎজা ক্রাস্টটা অনেক থিন আর এই সাইডটা একটু বার্ন হয়েছে, এই জন্য একটু মজা লাগতেছে। সসেজ আছে, আর এরকম একটা অ্যাম্বিয়েন্সে বসে পিৎজা খাওয়ার মজাই আলাদা। একটা মজার প্লেটার নিছি, পেরি পেরি চিকেন প্লেটার, যেখানে রাইস থাকবে, চাইনিজ ভেজিটেবলস থাকবে, সালাদ থাকবে, একটা পেরি পেরি চিকেন থাকবে, সাথে আবার একটা চিকেন কারি থাকবে, যেটার প্রাইস পড়বে 390 টাকা। পেরি পেরি চিকেনটা অনেক মজা ছিল, পেরি পেরি সস দেওয়া, এই কারণে একটু স্পাইসি লাগতেছিল। সো রাইসের সাথে peri peri chicken plus curry দুইটা অনেক মজা লাগতেছে। এছাড়াও তো আপনারা একটা সালাদ পাবেন যেখানে চিলি ফ্লেক্স দেওয়া, তো ঝালের ব্যাপারটা আছে সালাদের মধ্যেও। সাথে একটা ডিফারেন্ট টাইপের পাস্তা নিয়ে নিছি। সবসময় তো ওভেন বেক পাস্তা, তারপর একটু রেড পাস্তা আমরা খাই, বাট আজকে নিছি আমি আলফ্রেডো পাস্তা। আপনারা চাইলে এটা নন বেক বা বেক যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 390 টাকা। আলফ্রেডো পাস্তাটা অনেক মজা ছিল, এটার প্রাইস হচ্ছে 260 টাকা। এখানে sausage, mushroom, chicken, pasta, capsicum and cheese পাবেন। সো আপনারা এই পাস্তাটা ট্রাই করতে পারেন, এটা খুবই মজা লাগছে। গরম গরম খেতে হবে, উপরে চিজটা থাকে একদম গরম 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 যখন আপনি বাইটস দিবেন, ও দারুণ একটা pasta. Green apple student platter, যেখানে আপনারা ফ্রাইড রাইস পাবেন, সালাদ পাবেন, দুইটা ফ্রাইড চিকেন পাবেন, থাই ফ্রাইড চিকেন এবং চাইনিজ ভেজিটেবলস। রাইসটা একদম মাইল্ড লাগছে আমার কাছে, বাট এই সালাদটার সাথে একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে দেওয়ার কারণে হালকা একটু স্পাইসি লাগতেছে, তো এর কারণে না এই সালাদটা দিয়ে মিক্স করে খেতে অনেক বেশি ভালো লাগতেছে। আমি আরেকটা প্লেটার নিয়ে নিছি, এটা হচ্ছে সিজলিং প্লেটার, যেখানে হচ্ছে এক্সট্রা করে আপনারা বিফটা পাবেন, আর বাকি সব কিছু আগের প্লেটারের সাথে একদম সিমিলার। প্রতিটা প্লেটারের সাথে কিন্তু আপনারা একটা করে কোল্ড ড্রিঙ্কস পাবেন। খাবারের মাঝখানে মাঝখানে কিন্তু আপনারা এরকম মজার একটা মকটেলের সিপ নিতে পারেন, এটা খুবই মজার ছিল। 190 টাকা প্রাইস, আর এটার নাম হচ্ছে স্ট্রবেরি ফিজলার।